চব্বিশের এই শক্তিকে রাজাকারের বাচ্চা বলে, কালো শক্তি বলে এরপর থেকে যারাই দমাইতে চাইবে আমরা আর মিনমিনায় কোনো বক্তব্য দিব না, ডিরেক্ট তার বাসার সামনে চোখে চোখ রেখে কথা বলবো। এই চোখে চোখ রেখে কথা বলেন, আমরা কাউকে ভয় পাই না। আমরা কাউকে ভয় পাইলে পাঁচই আগস্ট উত্তরা থেকে ব্যারিকেড ভেঙে হাসিনাকে প্রতিরোধ করতে পারতাম না। আমাদেরকে ভয় দেখাবেন না। এরপর থেকে যারাই চব্বিশের শক্তিকে খাটো করতে চাবে তাদের সম্বন্ধে অবস্থান হবে ডিরেক্টলি সামনাসামনি, সামনাসামনি পাবে। আমরা সুশীলভাবে অনেক প্রতিবাদ করছি, সুশীলভাবে প্রতিবাদ করে আমাদের অন্তর্বর্তী সরকার আমাদের একটা প্রতারণা পত্র দিয়ে মূলা ঝুলাই দিছে। আর এরকম হচ্ছে কি সুশীল আন্দোলন হবে না, এবার থেকে ডিরেক্ট আন্দোলন হবে, সামনাসামনি কথা বলেন। আমাদেরকে বলছেন আমরা অভিনয় করি ফজু, আমরা অভিনয় করতে আসছি, আমরা অভিনয় করতেছি এবং এখান থেকে তাকে গ্রেপ্তারের অভিনয়টা ফুলফিল করেই বাসায় ফিরবো ইনশাল্লাহ।
বাকশালের চামড়া তুলে নেব আমরা, বাকশালের চামড়া তুলে নেব আমরা। ফজলুর দুই গালে জুতা মারো তালে তালে, ফজলুর দুই গালে জুতা মারো তালে তালে। এক দুই তিন চার ফজলু হবে গ্রেপ্তার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ফজলু হবে গ্রেপ্তার। One two three four, Baksal no more. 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 Baksal no more. One two three four, one two three four, Baksal no more. Baksal no more. One two three four, one two three four, Baksal no more. Baksal no more. One two three four, এক দুই তিন চার, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।